Mahi Land Media থেকে আপনাদের জানাতে শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি ছয় শতাংশ একটি টিনসের বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া ধলপুর বলছে, আশুলিয়া ধলপুর শিকদারবাগ বেকারি মোড়ে, ঠিক আছে। এটা হলো আপনার পল্লীবিদ্যুৎ স্ট্যান্ড থেকে আপনি আসতে পারবেন, জামঘরে দিয়ে আসতে পারবেন, অথবা আপনি বিশ মাইল হয়ে কুটিরা বাস স্ট্যান্ড দিয়ে আসতে পারবেন। যে কোনো স্থান থেকে আপনারা শেরালি মার্কেট আসবেন, এসে ধলপুর শিকদারবাগ মোড়ে আসবেন। মোড়ে আসলে এই বাড়িটা পাবেন, ঠিক আছে ভিউয়ার্স। ধলপুর শিকদারবাগ মোড়, যেটা ক্যান্টনমেন্টের পাশাপাশি পড়ছে, ঠিক আছে ভিউয়ার্স। তো আমি এখন বাড়ির সামনে আছি, আপনার বাড়িটা সম্পূর্ণ দেখাবেন, দেখেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ভিউয়ার্স। এটা হলো বাড়ির সীমানা, হুম এটা হলো বাড়ির সীমানা। এই সীমানা থেকে শুরু করে ওই বাড়ি হয়ে আপনার ওই সীমানা পর্যন্ত, এই হলো বাড়ির সীমানা, ঠিক আছে। এটা সাইডে একটা পকেট রাস্তা আছে, মানে শর্টকাটে বেরোর জন্য একটা পকেট রাস্তা আছে, যেটা আপনার এই যে এদিক দিয়ে বেরোয়া যায়। এটা হলো পকেট রাস্তা,
ওখানে কি তাই করবেন জীবন মারবেনি, ওখানে মারা কোনো লাভ আছে? যাই যেটা দিবে জীবন ভরে খামার লোক করে থাকে, ওখানে কিসের সাথে সাথ করিস?
এই দেখেন একবার ওই মাথা পর্যন্ত, ঠিক আছে। যারা মোটামুটি একটু বড় বড় জায়গা ক্রয় করতে চান তাদের জন্য বাড়িটা।
কয়টা মাস কাম নাই না।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এই হলো বাড়ির অবস্থা। টোটাল আপনার দশটা রুম আছে বাড়িতে, প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, প্রতিটা রুমের সাথে বিয়ার্স অ্যাটাচ টয়লেট, এবং প্রতিটা রুম ভাড়া দেওয়া, প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া, প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া, ঠিক আছে। গ্যাস নাই, ওনারা সিলিন্ডার দিয়ে পাক করে, কেউ আপনার এই লাকড়ি চুলা দিয়ে রান্না করে, হ্যাঁ, কেউ সিলিন্ডার রান্না করে, কেউ লাকড়ি চুলা দিয়ে রান্না করে। এই খরচগুলো সম্পূর্ণ ওনাদের। বর্তমানে এখানে দশটা রুম আছে, দশটা রুমে ভাড়া আসে পনেরো হাজার টাকা, প্রত্যেকটা রুম আপনার পনেরোশো টাকা ভাড়া দেয়। হ্যাঁ, আপনার ইচ্ছা করলে আরও বেশি ভাড়া দিতে পারবেন। আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, হ্যাঁ, ওনারা অনেক আগে ভাড়া দিচ্ছে। এখন বর্তমানে নিট পনেরো হাজার টাকা ভাড়া পায়, এক টাকা ওনাদের খরচ নাই, সমস্ত খরচ হলো ভাড়াটিয়াদের, ঠিক আছে ভিউয়ার্স, সমস্ত খরচ হলো ভাড়াটিয়াদের। জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ সাতানব্বই পয়েন্ট, বিএসএ পাঁচ শতাংশ সাতানব্বই পয়েন্ট।
জায়গা আছে না,
এটা হলো আপনার চোদ্দ ফিট রাস্তা।
দিয়েছে মরবো।
বাড়িটা একবারে নতুন, বেশি পুরোনো হয়, ঠিক আছে।
বাড়িটা একবারে নতুন, বেশি পুরাতন হয়নি। এটা চোদ্দো ফিট রাস্তা। আপনারা যে কোনো স্থান থেকে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স? যাই হোক, বাড়িটা যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য কেউ দয়া করে দামাদামি করবেন না, একদম পঁয়ষট্টি লক্ষ টাকা, একদম পঁয়ষট্টি লক্ষ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।